বালিতে তোমার নাম লিখে দেব।
আহ, কি সুন্দর ঠান্ডা হাওয়া। হ্যাঁ
হ্যাঁ গো পল্টুদা, ঠিকই বলেছো।
বুঝলি ল্যাংচা, ভাবছি বিড়ি সিগারেট মদ গাঁজা খাওয়া ছেড়ে দেবো, আবার আগের মতন ভালো হয়ে যাব।
হ্যাঁ গো পল্টুদা, ঠিকই বলেছো। কদিন ধরে আমিও ভাবছিলাম নেশা করা ছেড়ে দেবো। এ কি বাড়া, হ্যাঁ, কি শুনছি এগুলো আমি? তোরা বাড়া নেশা করা ছেড়ে দিবি? হ্যাঁ বাড়া, এগুলো শোনার আগে আমার গার মারা হয়ে গেল না কেন? সবাইকে তুই কি তোর মতন মাতাল চোদা মনে করিস নাকি? হ্যাঁ রে বাড়া, হ্যাঁ, আমার ঠাকুরদা মাতাল ছিল, আমার বাপও মাতাল ছিল, তাইলে ওরা আমিও মাতাল।
তোরা তো দেরি হলো কেন আসতে?
আর বলিস না বাড়া, স্কুলে ছুটিটা যে কবে শেষ হবে সেটা হিসাব করছিলাম। আরে বাড়া, তুই আবার কবে থেকে স্কুলে যাওয়া আসার হিসাব রাখছিস? বন মানুষ থেকে মানুষ কবে হলি? কি বললি খানকি ছেলে, আমি বন মানুষ? বোকাচোদা।
আহ, তোরা আবার একটু চুপ করবি? গরমের ভিতরে ভোদা ভদ্র ভদ্র করেই যাচ্ছে।
আচ্ছা পল্টুদা, স্কুলে তো এখন গরমে ছুটি পড়ে গেছে, তাই এই সুযোগে একটা ছোট্ট করে পিকনিক করলে কেমন হয়? কি বলছি? হ্যাঁ পিকনিক কর কর কর।
কি বললি, পিকনিক?